নমস্কার বন্ধুরা, AKADEMIA ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ মামলায় একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, সেটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলে থাকি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো চলুন দেখে নিই আজকে কী আপডেট উঠে এসেছে। কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলা এক নতুন মোড় নিয়েছে। বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলছে, যেখানে মামলাকারীদের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং চাকরিহারাদের পক্ষে আইনজীবী সাক্ষ্য সেন জোরালো সওয়াল করেছেন। মামলার মূল বিষয়বস্তু হলো, এই মামলার কেন্দ্রে রয়েছে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া, যা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। মামলাকারীদের প্রধান অভিযোগ হলো, নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি এবং অনিয়ম হয়েছে। অন্যদিকে চাকরিহারাদের পক্ষের আইনজীবীরা এই অভিযোগ খণ্ডন করার চেষ্টা করছেন। আইনজীবীদের যে সওয়াল জবাব হয়েছে তার মধ্যে চাকরিহারাদের যিনি আইনজীবী সাক্ষ্য সেন, তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন। তিনি বলেন যে বত্রিশ হাজার শিক্ষকের নিয়োগ প্যানেল এবং দুশো উনসত্তর জনের অবৈধ নিয়োগের বিষয়টি সম্পূর্ণ আলাদা। বত্রিশ হাজার জনের নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার পর দু হাজার সতেরো সালের নভেম্বর মাসে ওই দুশো উনসত্তর জনকে অবৈধভাবে নিয়োগ করা হয়। দু হাজার ষোলো সালের ছাব্বিশে সেপ্টেম্বর বিয়াল্লিশ হাজার চা নশো উনপঞ্চাশটি পদের জন্য জেলাভিত্তিক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল। অপ্রশিক্ষিত প্রশিক্ষিতদের প্রার্থীদের নিয়োগের শর্ত ছিল ডিএলএড যোগ্য যোগ্য প্রার্থী না থাকলে তবেই তাদের নিয়োগ করা হবে এবং দু বছরের মধ্যে তাদের প্রশিক্ষণ সম্পূর্ণ করতে হবে। আইনজীবী সেন আরও বলেন, মামলাকারীরা দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেট পরীক্ষায় দুর্নীতি, কেলেঙ্কারি এবং অনিয়মের অভিযোগ করেছেন। তিনি ছত্রিশ হাজার শিক্ষকের নিয়োগের সঙ্গে এই দুর্নীতির কোনো সরাসরি যোগসূত্র নেই। শুনানিতে ওয়াই ক্যাটাগরি যে প্রার্থী এবং অ্যাপটিটিউড টেস্ট নিয়েও আলোচনা করা হয়। সেন স্পষ্ট করেন যে ওয়াই ক্যাটাগরি বা ওয়াই মার্ক প্রার্থী বিষয়টি রোহন সিংয়ের আবেদনের সঙ্গে সম্পর্কিত একটি প্রযুক্তিগত ত্রুটি ছিল। এছাড়াও মামলাকারীরা অভিযোগ করেন যে কোনো অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, যা নিয়ে আদালতে সওয়াল জবাব চলে। আদালতের পর্যবেক্ষণ, বিচারপতি তপব্রত চক্রবর্তী পুরো বিষয়টি মন দিয়ে শোনেন এবং পর্যবেক্ষণ করেন যে দুর্নীতির অভিযোগ মূলত দুশো উনসত্তর জনের নিয়োগকে কেন্দ্র করে।
বত্রিশ হাজার শিক্ষকের নিয়োগ প্রক্রিয়াকে নয়। শুনানির সময় বিচারপতি আইনজীবীদের সওয়ালের ধরনের ওপর মন্তব্য করেন যে যা মামলার গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। পরবর্তী শুনানি এ মামলার পরবর্তী শুনানি আগামী এগারোই আগস্ট দু হাজার পঁচিশে ধার্য করা হয়েছে। ওই দিনই হয়তো এই মামলার ভবিষ্যৎ নির্ধারিত হবে এবং বত্রিশ হাজার শিক্ষকের ভাগ্য নির্ধারণ হবে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।